আজকের টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শফিকুল ইসলাম। ভিডিওটি দেখার পর আপনি যে কোনো প্রতিষ্ঠানের জন্য salary sheet তৈরি করতে পারবেন। এ to জেড খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখানে একটি স্যালারি শিটের ফরম্যাট দেওয়া আছে। এখানে এমপ্লয়ি নেম দেওয়া আছে, তাদের আইডি দেওয়া আছে, পোস্ট দেওয়া আছে এবং প্রত্যেকের বেসিক দেওয়া আছে। একটা স্যালারি শিট বেসিকের সাহায্যে তৈরি করা হয়। তো এখানে যে শ্যামল যে আছে তার পদবি ম্যানেজার, তার বেসিক হলো বাইশ হাজার টাকা। তা আমরা যদি এর হিসাবটা বের করতে পারি, বাকি সবার অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে বের হয়ে যাবে হিসাব। এই যে শ্যামল যে আছে তার বেসিক হলো বাইশ হাজার টাকা। তাহলে এই বাইশ হাজার বললে এক্সেল বুঝবে না। এক্সেল বাইশ হাজারকে চিনতে গেলে সে কলাম এবং রো এর সাহায্য নেয়। তাহলে বাইশ হাজারটা আছে এই যে ডি কলাম, ওই যে উপরে দেখেন ডি আছে, আর বাম দিকে দেখেন সাত লেখা আছে রো। তাহলে ডি সেভেন মানে বেসিক, শ্যামলের বেসিকটাকে সে ধরে নেবে। তাহলে ডি সেভেন মানে বেসিক, এইটুকু শুধু আপনারা মনে রাখেন। এখন আমরা এইচআর ক্যালকুলেশন করব। এইচআরতে কি হয়? এইচআরতে হলে হাউস রেন্ট বা বাংলায় বাড়ি ভাড়া। তো এটা কনস্ট্যান্ট না, বিভিন্ন প্রতিষ্ঠানে এটা বিভিন্ন রকম দিয়ে থাকে। যেমন সরকারি প্রতিষ্ঠানে দেয় বেসিকের ফিফটি পার্সেন্ট, আবার কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে তারাও হাউস রেন্ট দেয় বেসিকের ফিফটি পার্সেন্ট, আবার কিছু কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে বেসিকের ষাট পার্সেন্ট হাউস রেন্ট দেয়। তা আমি এখানে আপনাদেরকে দেখাবো ষাট পার্সেন্ট ধরে ক্যালকুলেশন করে। তাহলে আমরা এখানে এইচআর বের করব। তাহলে এখানে একটা সমান চিহ্ন দিই, তারপর বেসিক লিখবো। বেসিক মানে ডি সেভেন, তারপরে ইন্টু, ইন্টু হলে স্টার চিহ্ন, এক্সেলের ভাষায় এটা ইন্টু। তারপরে যেহেতু আমরা ষাট পার্সেন্ট দেবো এই জন্য এখানে লিখতে হবে সিক্সটি, তারপরে একটা পার্সেন্টেজ। এবার একটা এন্টার দিই। এবার দেখেন এই যে শ্যামল ম্যানেজার, তার বেসিক হলো বাইশ হাজার টাকা। তাহলে বাইশ হাজারের সিক্সটি পার্সেন্ট হয় তেরো হাজার দুইশো টাকা। তাহলে প্রথম ধাপ হচ্ছে এইচআর। তাহলে এই হিসাবটা যদি আপনি ভালো করে না বোঝেন তাহলে পরেরগুলো আপনার জন্য একটু কঠিন লাগবে। তাই আমি এই বিষয়টা আর একবার বুঝাই দিই যে হাউস রেন্টটা সিক্সটি পার্সেন্ট ধরে আমরা বের করলাম যে বেসিকের ষাট পার্সেন্ট হলো হাউস রেন্ট। তাহলে এখানে এই যে ফর্মুলা বারে দেখেন উপরে আমরা লিখছি, প্রথম লিখছি ডি সেভেন, ডি সেভেন মানে কি বেসিক, তারপরে ইন্টু, ইন্টু মানে হলো স্টার, কত পার্সেন্ট দেবো ষাট পার্সেন্ট, এই জন্য ষাট লিখে একটা পার্সেন্টেজ।
তারপরে একটা এন্টার দিলে অটোমেটিক হিসাব বের হয়ে যাবে। এখন এই যে নিচে একটা কালো রঙের যোগ চিহ্ন আছে, এইটা ধরে শুধু নিচ দিকে টান দিলে সবার ষাট পার্সেন্ট হারে হিসাব বের হবে। দেখেন এই যে রহিম অ্যাকাউন্টেন্ট, তার পনেরো হাজার টাকা বেসিক, তার ষাট পার্সেন্ট হয় নয় হাজার টাকা। তারপরে করিম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, তার হলো বেসিক বারো হাজার, তার ষাট পার্সেন্ট হয় বাহাত্তরশো। তাই একই হারে সবার হিসাব বের হয়ে গেছে। এখন আমরা এম এ বের করব। এম এ তে কি হয়? মেডিকেল অ্যালাউন্স বা চিকিৎসা ভাতা। তাই এটাও কোনো কনস্ট্যান্ট না, এটা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন রকম দেয়, কেউ বিশ পার্সেন্ট দেয়, কোথাও তিরিশ পার্সেন্ট দেয়, কোথাও চল্লিশ পার্সেন্টও দেয় থাকে। তা আমি এখানে বিশ পার্সেন্ট ধরে হিসাব করে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে মেডিকেল অ্যালাউন্স যেখানে বের করবো এখানে সমান চিহ্ন দিই, তারপরে মেডিকেল অ্যালাউন্স পাবে বিশ পার্সেন্ট। কার বিশ পার্সেন্ট? বেসিকের বিশ পার্সেন্ট। বেসিক মানে ডি সেভেন, ডি সেভেন লিখলাম। এবার একটা ইন্টু দিতে হবে, ইন্টু মানে হলো স্টার, তারপর টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি লিখে পার্সেন্টেজ চিহ্নটা দিলে টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে। এখন কাজ হলো শুধু একটা এন্টার দেওয়া। এই যে দেখেন যে শ্যামলের বেসিক ছিল বাইশ হাজার, তার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে চার হাজার চারশো। এখন যদি এই যোগ চিহ্নটা ধরে শুধু নিচ দিকে টান দেয় তাহলে দেখেন ইজিলি সবার বিশ পার্সেন্ট হারে মেডিকেল অ্যালাউন্স বের হবে। এই যে পনেরো হাজার যার বেসিক তার বিশ পার্সেন্ট আসছে তিন হাজার, যার বারো হাজার টাকা বেসিক ছিল তার বিশ পার্সেন্ট আসছে দুই হাজার চারশো। এখন আমরা সিএ হিসাব করব। সিএতে কি হয়? কনভেন্স অ্যালাউন্স মানে যাতায়াত ভাতা। তাই এটাও বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম দেয়, তা আমরা এটা ফর্মুলার সাহায্যে বের করব। তাই এখানে যে যাতায়াত ভাতা সম্বন্ধে একটা এখানে ধারণা দেওয়া আছে যে কন্ডিশন এটা বেসিক যদি পনেরো হাজার টাকার বেশি হয় তাহলে বেসিকের পনেরো পার্সেন্ট যাতায়াত ভাতা পাবে, আর বেসিক যদি দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা হয় তাহলে বেসিকের টেন পার্সেন্ট যাতায়াত ভাতা পাবে, আর বেসিক যদি দশ হাজার টাকার নিচে হয়ে থাকে তাহলে আট পার্সেন্ট ভাতা পাবে। তাহলে আসেন আমরা এটা হিসাব করি। তাহলে প্রথম কন্ডিশন কি দিছে যে বেসিক যদি পনেরো হাজার টাকার বেশি হয় তাহলে পনেরো পার্সেন্ট যাতায়াত ভাতা হবে। তাহলে if formula ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা সমান চিহ্ন দেই, তারপরে ইফ লিখি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপরে বেসিক লিখি ডি সেভেন। এই বেসিকটা যদি পনেরো হাজার টাকার বেশি হয় তাহলে বড় লেগে আমরা গ্রেটার দ্যান চিহ্ন দিলাম, তারপরে এই যে পনেরো হাজার লিখলাম। তো এটার দ্বারা কি বুঝাইলো যে ইফ হলো যদি, ডি সেভেন মানে বেসিক, এই বেসিকটা যদি পনেরো হাজার টাকার বেশি হয় তাহলে সে কত ভাতা পাবে, যাতায়াত ভাতা পাবে পনেরো পার্সেন্ট পাবে। কার পনেরো পার্সেন্ট? বেসিকের পনেরো পার্সেন্ট। তাহলে বেসিক মানে D seven, D seven into D seven into পনেরো পার্সেন্ট, তারপর একটা কমা দিই, দিয়ে আবার লিখতে হবে। তাহলে এটুকু আর একটু বুঝাই দিতে হলে আপনাদের, ডি সেভেন মানে বেসিক, বেসিকটা যদি পনেরো হাজার টাকার বেশি হয়, এই যে গ্রেটার দ্যান, তাহলে সে কি পাবে? বেসিকের পনেরো পার্সেন্ট পাবে। তাহলে বেসিক মানে এই যে ডি সেভেন ইন্টু এই যে পনেরো পার্সেন্ট দিলাম, এটা প্রথম কন্ডিশনটা গেল। এখন দ্বিতীয় কন্ডিশনের জন্য আবার লিখতে হবে ইফ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে লিখবো বেসিক, বেসিক মানে ডি সেভেন, তারপরে এইটা যদি দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়, মানে গ্রেটার দ্যান ইকুয়াল দশ হাজার, এই যে কমা দিলাম। তাহলে এটুক দ্বারা কি বুঝাইলো যে ডি সেভেন মানে বেসিক, বেসিকটা যদি দশ হাজার টাকার সমান বা তার বেশি হয়, কার বেশি হবে? পনেরো হাজার পর্যন্ত হইতে পারবে। যদি এটা হয়ে থাকে তাহলে কি পাবে সে? টেন পার্সেন্ট পাবে। কার টেন পার্সেন্ট পাবে? বেসিকের টেন পার্সেন্ট। তাহলে আমরা এখানে লিখি D seven into ten percent, তারপরে একটা কমা দিই। তাহলে এবার আমরা তৃতীয় কন্ডিশনটা লিখবো। তৃতীয় কন্ডিশন বলা আছে বেসিক যদি দশ হাজার টাকার নিচে হয় তাহলে আট পার্সেন্ট যাতায়াত ভাতা হবে। তাহলে বেসিক মানে কি? ডি সেভেন ইন্টু আট পার্সেন্ট, আট লিখে একটা পার্সেন্টেজ চিহ্ন দিই। তা তৃতীয়টার ক্ষেত্রে আর আমাদের ইফ লেখা লাগলো না, শুধু এটুকু আমরা লিখছি D seven into eight percent. তারপরে এবার ব্র্যাকেট ক্লোজ করি, তাহলে দুইটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে। এবার একটা এন্টার দিই। যে শ্যামলের বেসিক ছিল বাইশ হাজার, সে এখানে তিন হাজার তিনশো টাকা কনভেন্স পেয়েছে যাতায়াত ভাতা। কি জন্য পেয়েছে? তার বেসিকটা অবশ্যই পনেরো হাজারের ঊর্ধ্বে, এই জন্য সে প্রথম কন্ডিশনে যেটা বলা আছে পনেরো পার্সেন্ট পাবে। তাহলে বাইশ হাজারের পনেরো পার্সেন্ট আপনি ক্যালকুলেশন করেন যে তিন হাজার তিনশো টাকা হবে। তাহলে দ্বিতীয় ব্যক্তি রহিম, তার বেসিক হলো পনেরো হাজার, এটা দশ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে আছে, বেসিকের টেন পার্সেন্ট সে কনভেন্স পেয়েছে যাতায়াত ভাতা, অর্থাৎ পনেরো হাজারের টেন পার্সেন্ট হয় পনেরোশো টাকা।
এখানে এখানে দেখেন এই যে দশ হাজার যার, সেও ওই যে দ্বিতীয় কন্ডিশনের মধ্যে আছে, তাহলে দশ হাজারের টেন পার্সেন্ট হয় এক হাজার। আবার এই যে নয় হাজার সাত হাজার এরা আছে, এই দুজন কি করছে যে এরা আট পার্সেন্ট হারে পেয়েছে, কারণ দশ হাজারের নিচে। তাহলে নয় হাজারের আট পার্সেন্ট হয় সাতশো বিশ, সাত হাজারের আট পার্সেন্ট হয় পাঁচশো ষাট। এখন আমরা পিএফ বের করবো। পিএফতে কি হয়? Provident fund. এখানে এটাও কনস্ট্যান্ট না, ভেরিয়েবল, যে এক এক প্রতিষ্ঠান এক এক রকম দেয়। যে কোনো প্রতিষ্ঠান দেয় বেসিকের ফাইভ পার্সেন্ট পিএফ, আবার কোনো প্রতিষ্ঠান দেয় বেসিকের টেন পার্সেন্ট পিএফ। তো আমি এখানে টেন পার্সেন্ট ধরে আপনাদেরকে দেখাচ্ছি। পিএফ যেখানে বের করবো এখানে একটা সমান চিহ্ন দিই, তারপরে বেসিক লিখবো, বেসিক মানে ডি সেভেন, তারপরে একটা স্টার চিহ্ন দেব, তাহলে টেন পার্সেন্ট পাবে বেসিকের, এই যে টেন লিখে একটা পার্সেন্টেজ চিহ্ন দিই, তারপরে একটা এন্টার। এই যে বাইশ হাজার টাকা বেসিক, এর টেন পার্সেন্ট হয় বাইশশো টাকা। এখন যোগ চিহ্নটা ধরে শুধু নিচ দিকে টান দেই, সবার টেন পার্সেন্ট হিসাবে বের হয়ে গেছে। এই যে পনেরো হাজারের টেন পার্সেন্ট পনেরোশো টাকা, বারো হাজারের টেন পার্সেন্ট বারোশো টাকা। এখন আমরা ওএ বা আদার অ্যালাউন্স হিসাব করব। তা আদার অ্যালাউন্স কি, যে এটা বিশেষ কোনো ভাতা, যেমন মনে করেন যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এক্ষেত্রে প্রতিষ্ঠান মনে করতেছে যে সবার কিছু বেতন বাড়ায় দেওয়া দরকার, তখন একটা বিশেষ ভাতা দিল, যেমন মহার্ঘ ভাতা হইতে পারে। তাই এটা কোনো প্রতিষ্ঠান দেয় বেসিকের উপর, যে বেসিকের ফাইভ পার্সেন্ট, থ্রি পার্সেন্ট বা টু পার্সেন্ট, আবার কোনো প্রতিষ্ঠান দেয় ফিক্সড, মনে করেন দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। তো আমি এখানে ফিক্সড ধরে দেখাচ্ছি, কারণ আপনারা বেসিকের উপর কিভাবে বের করা লাগে এখানে এই যে এই সাইডে দেখছেন, মেডিকেল অ্যালাউন্সে দেখছেন, পিএফ এর ক্ষেত্রে এগুলো দেখছেন। তো এখানে আমি ফিক্সড ধরে নিই, ধরে নিলাম যে প্রতিষ্ঠান সবাইকে দুই হাজার টাকা করে বিশেষ ভাতা দিবে, তাহলে এখানে দুই হাজার লিখি, তারপরে এটা যোগ চিহ্নটা ধরে কপি করে দিই সব ঘরে। এখন আমরা টোটালটা বের করব। তাহলে টোটাল মানে কি, এই যে বেসিক থেকে ও এ আদার্স অ্যালাউন্স পর্যন্ত যত হিসাব আছে এইগুলোর যোগফলটাই হলো টোটাল। তাহলে আমরা আবার টোটালটা বের করতে চাইলে টোটালের ঘরে সমান চিহ্ন দেই, তারপরে সাম লিখি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপরে বেসিকের ঘরে একটা ক্লিক দেই, আর মাউসের বাটন চেপে ডান দিকে সরতে থাকি ও এ পর্যন্ত। এই যে পুরাটা একটা সিলেকশন হয়ে গেছে বেসিক থেকে ও এ পর্যন্ত। তারপরে শুধু কাজ হলো একটা এন্টার দেওয়া, এই যোগফলটা বের করে নিছে। কালো রঙের যোগ চিহ্নটা আসা মাত্র মাউসের বাটন চেপে ধরে নিচ দিকে টানতে থাকি, এই যে সবার যোগফল বের হয়ে গেছে। তা আশা করি এ পর্যন্ত আপনারা পুরোটা বুঝতে পারছেন। এরপরে আমরা ইনকাম ট্যাক্স বের করব, এটা একটু জটিল, ভালো করে মনোযোগ দিয়ে। তাহলে ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করার আগে এর কিছু বেসিক জিনিস আমাদের জানা লাগবে, সেটা এখন বলি। ইনকাম ট্যাক্স নির্ভর করে টোটাল বেতনের উপর। মোট বেতন যদি পঁচিশ হাজার এক টাকা হয় বা তার বেশি হয় তাহলে সে ইনকাম ট্যাক্স দেবে। আর যদি মোট বেতনটা পঁচিশ হাজার এক টাকার নিচে হয় তাহলে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে না। এই যে এখানে দেখেন, এই যে সাতচল্লিশ হাজার একশো, বত্রিশ হাজার, ছাব্বিশ হাজার, প্রথম তিনজনের যে টোটাল বেতনটা আসছে এটা পঁচিশ হাজার এক টাকার সমান বা তার বেশি, এই কারণে এই তিনজনকে ইনকাম ট্যাক্স দিতে হবে। কিন্তু নিচে দেখেন এই যে কয়েকজন আছে, এর বেশি টোটাল বেতন আসছে বাইশ হাজার, এর উনিশ হাজার আটশো বিশ, এর পনেরো হাজার আটশো ষাট। তাই এদের ইনকাম ট্যাক্স আসবে না, কারণ এরা হলো প্রত্যেকে পঁচিশ হাজার এক টাকার নিচে। কারণ আপনারা বুঝলেন যে ইনকাম ট্যাক্স কে দিবে আর কে দিবে না। এখন কত পার্সেন্ট দিবে? ইনকাম ট্যাক্স দিতে হবে ফাইভ পার্সেন্ট। তো এটা কার ফাইভ পার্সেন্ট? বেসিকের ওপর না টোটাল বেতনের ওপর? অবশ্যই টোটাল বেতনের ফাইভ পার্সেন্ট দিতে হবে। কিন্তু বাংলাদেশ সরকার এখানে কিছু ছাড় দিয়েছে যে এই টোটাল বেতনের মধ্যে দেখেন এই যে এইচআর আছে, মেডিকেল অ্যালাউন্স আছে, সিএ কনভেন্স অ্যালাউন্স আছে, এই যে তিনটা বিষয় অন্তর্ভুক্ত আছে, এই তিনটাকে বাংলাদেশ সরকার ছাড় দিয়েছে। এই তিনটা ইনকাম ট্যাক্সের আওতামুক্ত থাকবে। অর্থাৎ এই যে শ্যামলের যে আমরা হিসাবটা বের করছি তার টোটাল বেতন দাঁড়াইছে সাতচল্লিশ হাজার একশো, এর মধ্যে কি আছে? হাউস রেন্ট যোগ করা আছে, মেডিকেল অ্যালাউন্স যোগ করা আছে, কনভেন্স যোগ করা আছে, ওইটাই তো সাতচল্লিশ হাজার একশো হয়েছে। তাহলে কি সে সাতচল্লিশ হাজার একশো টাকার ফাইভ পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিবে? না, তাকে দিতে হবে এই তিনটা জিনিস বাদ দিয়া, house rent, medical allowance, conveyance, এই তিনটা বাদ দিয়ে যে টাকাটা থাকবে এখানে সেই টাকা হলো তার ইনকাম ট্যাক্স যোগ্য টাকা, সেই টাকাটা ফাইভ পার্সেন্ট সে ইনকাম ট্যাক্স দিবে। তাই আমরা একটা গণিতের সাহায্যে নিচে একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই দিচ্ছি। তার এখানে আয়করযোগ্য টাকাটা বের করি, মনে করেন সংক্ষেপে IT লিখি। IT মানে ইনকাম ট্যাক্সেবল টাকা। এই ঘরে আমরা হিসাবটা বের করব। এই যে সমান চিহ্ন দিলাম, তার টোটাল বেতন হইল সাতচল্লিশ হাজার একশো আসছে। এই ক্লিক দিলাম, যে সেভেন মানে টোটাল বেতন, এই যে বিয়োগ বিয়োগ চিহ্ন কি বিয়োগ হবে? হাউস রেন্টটা বিয়োগ করার লাগবে, তারপরে মেডিকেল অ্যালাউন্স বিয়োগ করার লাগবে, তারপরে বিয়োগ চিহ্ন দিলাম। এখন এই যে কনভেন্সটা বিয়োগ করি, এই তিনটা জিনিস দেখেন এখানে জে সেভেন মানে কি? টোটাল বেতন, কারণ এটা যে কলামে আসে সাত নম্বর রোয়ে আছে। এই যে টোটাল বেতন থেকে হাউস রেন্ট বাদ দেওয়া হলো, তারপরে মেডিকেল অ্যালাউন্স, তারপরে কনভেন্স, এই তিনটা জিনিস বাদ দেওয়ার পর যেটা থাকল সেটাই হলো তার আয়করযোগ্য টাকা। এখন শুধু একটা এন্টার দেই, এই যে দেখেন, তাহলে শ্যামলের টোটাল বেতন হলো সাতচল্লিশ হাজার একশো আসছে, তার আয়করযোগ্য টাকা হয়েছে ছাব্বিশ হাজার দুইশো। কি কারণে হলো? সাতচল্লিশ হাজার একশো থেকে আমরা বাদ দিছি তার এই যে medical allowance, house rent, medical allowance এবং কনভেন্স, এই তিনটা জিনিস বাদ দেওয়ার পর তার এখন দাঁড়াইলো ছাব্বিশ হাজার দুইশো। অর্থাৎ এই ছাব্বিশ হাজার দুইশো টাকার ফাইভ পার্সেন্ট যা হয় সেটা সে ইনকাম ট্যাক্স দিবে। তাহলে এখানে আমরা এই সমান চিহ্ন দেই, ইনকাম ট্যাক্স যোগ্য টাকা ইন্টু ফাইভ পার্সেন্ট, তারপরে একটা এন্টার। তাহলে শ্যামলের ইনকাম ট্যাক্স যোগ্য টাকা ছিল ছাব্বিশ হাজার দুইশো, সেটা ফাইভ পার্সেন্ট হলো তেরোশো দশ, অর্থাৎ তাকে ইনকাম ট্যাক্স দেওয়া লাগবে তেরোশো দশ টাকা। তাহলে এতক্ষণ আপনি যে বিষয়টা বুঝলেন, এই যে তেরোশো দশ টাকা ইনকাম ট্যাক্স আসছে শ্যামলের, এটা আমরা গণিতের সাহায্য করছি। এক্সেলে তো আর এভাবে করা যাবে না, এক্সেলে অবশ্যই ফর্মুলা ব্যবহার করা লাগবে। এখানে একটা if formula ব্যবহার করতে হবে। তো শুধু এইটুকুই মনে রাখেন যে সেভেন মানে শ্যামলের টোটাল বেতন। তাহলে আমরা এখানে যেহেতু ইনকাম ট্যাক্স বের করবো, তাহলে এখানে ফর্মুলাটা এবার লিখি, সমান সমান, তারপর ইফ লিখি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেই। এখন হলো কন্ডিশনটা সেট করব যে ইনকাম ট্যাক্সের শর্ত কি, যে যদি টোটাল বেতন পঁচিশ হাজার এক টাকা সমান বা তার বেশি হয়, তাহলে এই যে টোটাল বেতন মানে জে সেভেন, এই যে ক্লিক দিলাম, এখানে অটোমেটিক চলে আসছে জে সেভেন। এইটা যদি গ্রেটার দেন বা ইকুয়াল দিলাম, সমান সমান হয় কত টাকা, পঁচিশ হাজার এক টাকা, তারপরে একটা কমা দিই। এটা হলো আমাদের শর্ত, ইনকাম ট্যাক্সের শর্ত, যে মোট বেতনটা যদি পঁচিশ হাজার এক টাকার সমান হয় অথবা তার থেকে বেশি হয়, তাহলে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে কিভাবে সেই ইনকাম ট্যাক্সটা দিবে সেটাই এখানে দেখতে হবে। একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, জে সেভেন লিখলাম, তারপরে বিয়োগ, এই যে হাউস রেন্ট এটা বিয়োগ হলো, ক্লিক দিলাম, তারপর আবার বিয়োগ চিহ্ন দেই, এই যে মেডিকেল অ্যালাউন্স এটা ক্লিক দিলাম, এটা বিয়োগ হয়ে গেল। তারপরে এই যে C A conveyance allowance, J seven মানে টোটাল বেতন, টোটাল বেতন থেকে হাউস রেন্ট বাদ দিলাম, তারপরে এফ সেভেন মানে হলো মেডিকেল অ্যালাউন্স, এটা বাদ দিলাম, তারপরে জি সেভেন মানে কনভেন্স। এই তিনটা জিনিস বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে এটা ক্যালকুলেশন করলে এই যে ছাব্বিশ হাজার দুইশো টাকা আসবে, মানে করযোগ্য টাকা। তাহলে এইটার কত পাবে করযোগ্য টাকার ফাইভ পার্সেন্ট পাবে, ইন্টু ফাইভ, তারপরে পার্সেন্টেজ দেই, তারপরে একটা কমা। তাহলে এই শর্তটা যার ক্ষেত্রে প্রযোজ্য সে ফাইভ পার্সেন্ট দেবে, আর এই শর্তের বাইরে যারা থাকবে তারা কিছুই দিবে না। এই কমা দেওয়ার পরে আমরা একটা জিরো লিখলাম, একটা ব্র্যাকেট ক্লোজ করে দেই, আর আপনাদের আবার বুঝাই দিই। তো এই সমান সমান দিলাম, তারপরে ইফ লিখলাম, তারপরে আমাদের ইনকাম ট্যাক্সের শর্ত যেটা সেটা লিখতে হবে, যে মোট বেতন মানে জে সেভেন, তাই মোট বেতনটা যদি পঁচিশ হাজার এক টাকার বেশি হয়, সমান বা বেশি হয়, তাহলে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে সে কিভাবে ইনকাম ট্যাক্সটা দিবে? যে জে সেভেন মানে মোট বেতন, এই মোট বেতন থেকে হাউস রেন্টটা বাদ দেওয়া হলো, তারপর মেডিকেল অ্যালাউন্স বাদ দেওয়া হলো, তারপরে কনভেন্স অ্যালাউন্স বাদ দেওয়া হলো। এই বাদ দেওয়ার ফলে যে আদায় করযোগ্য টাকাটা বের হলো সেটার ফাইভ পার্সেন্ট সে দিবে, এই যে ইন্টু ফাইভ পার্সেন্ট। আর এই শর্তের বাইরে যদি কেউ থাকে সে কিছুই দিবে না, মানে জিরো দিবে। এই জন্য একটা এই কমার পরে জিরো লেখা হয়েছে। তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করছে, এখন একটা শুধু এন্টার দিই। এই যে দেখেন আমরা গণিতের সাহায্যে এখানে বের করছি, শ্যামলের কর বেড়াইছে এক হাজার তিনশো দশ টাকা। এক্সেলের ফর্মুলার সাহায্যেও দেখেন এখানে ইনকাম ট্যাক্স বের হয়েছে শ্যামলের এক হাজার তিনশো দশ টাকা। এখন শুধু এই যোগ চিহ্নটা ধরে নিচ দিকে টান দেই। দেখছেন, ওই যে আগেই বলছিলাম যে এই তিনজন করের আওতায় পড়বে, পঁচিশ হাজার এক টাকা সমান বা তার বেশি তাদের টোটাল বেতন। এই কারণে দেখেন এই তিনজনের এখানে ইনকাম ট্যাক্স আসছে। এখন আমরা পিএফ বের করব। তা পিএফ আপনার মনে প্রশ্ন দেখতে পারে যে এখানেও একটা পিএফ লিখছি আমরা, এই যে এইচ নাম্বার কলামে দেখেন পিএফ এখানেও বের করছি, আবার এখানেও পিএফ কেন? তাহলে আগের পিএফটা হলো সংস্থা আপনাকে দিছে, আর এখনকার পিএফ যেটা আমরা বের করব এটা আপনার বেতন থেকে কেটে নেবে। এই টাকাগুলো আপনার প্রভিডেন্ট ফান্ডে জমা থাকবে, আপনি যখন চাকরি ছেড়ে দিবেন তখন পাবেন, অথবা আপনি যখন রিটায়ার করবেন সে সময় আপনাকে এই টাকাগুলো লাভ সহ ফেরত দিবে। তাহলে পিএফটা আমরা এখন বের করি, সমান চিহ্ন দেই, তারপর আগের যে পিএফ বের করছিলাম সেটাতে একটা ক্লিক দিয়ে স্টার চিহ্ন দেই, মানে গুণ, তারপরে টু দেই। তো এটা কি করছি আমরা হয়তো বুঝতে অসুবিধা হয়েছে, যে আগের যে পিএফটা বের করছি সেই পিএফটাকে দুই দিয়ে গুণ করলে চুয়াল্লিশশো টাকা হয়। অর্থাৎ সংস্থা এখানে কি করলো, বাইশশো টাকা আপনাকে দিছে, আপনি আবার নিজের বেতন থেকে বাইশশো দিলেন, এই হলো চুয়াল্লিশশো টাকা। এই টাকাটা আপনার প্রভিডেন্ট ফান্ডে জমা থাকবে।
আপনি যখন চাকরি ছাড়বেন বা অবসর নেবেন তখন লাভ সহ ফেরত দেবে। তো এখন আমরা কালো রঙের যোগ চিহ্নটা ধরে নিচ দিকে টান দিই, দেখেন সবার পিএফ যা ছিল এখানে ডাবল চলে আসছে। এখন হলো অ্যাডভান্স। তাহলে অ্যাডভান্সটা কি? অ্যাডভান্স আমরা সবাই জানি এটা অগ্রিম। এটা সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানে আছে। যারা পুরাতন কর্মী বা স্টাফ বহু বছর ধরে চাকরি করছে তাদেরকে সংস্থা লোন দেয়। যেমন মনে করেন হাউজিং লোন, আরও বিভিন্ন রকমের লোন আছে। আবেদন করলে যদি সংস্থা মনে করে তাকে দেওয়া যায়, দিয়ে দেয়। তো সেই যে আপনাকে লোন দিচ্ছে সেই লোনের কিস্তিগুলো এখানে বসাইতে হবে। তা আমরা তো জানি না কার লোন আছে আর নাই। তা ধরে নিলাম প্রথম জনের পাঁচ হাজার টাকা কিস্তি আছে, পাঁচ হাজার লিখলাম। দ্বিতীয় জনের তিন হাজার টাকা কিস্তি আছে, তৃতীয় জনের মনে করেন নাই, চতুর্থ জনের নাই, তারপরের জনের মনে করেন পাঁচশো টাকা আছে, তারপরে মনে করেন যা আছে তার দুইশো টাকা আছে। তাহলে নেট স্যালারিটা কি? নেট স্যালারি মানে এটা আপনি হাতে পাবেন। টোটাল যে বেতন আছে এই বেতন থেকে ইনকাম ট্যাক্স বাদ যাবে, পিএফ বাদ যাবে, অ্যাডভান্স বাদ যাবে। এই তিনটা জিনিস বাদ দেওয়ার পর যে টাকাটা থাকে সেইটাই আপনি হাতে পাবেন, এটাই নেট স্যালারি। তাহলে এখানে সমান চিহ্ন দিই, তাহলে এই যে টোটাল বেতন মানে জে সেভেন, তা আমরা ক্লিক দিয়ে লিখি, এই ক্লিক দিলাম জে সেভেন ধরে নিছে মানে টোটাল বেতন। টোটাল বেতন বিয়োগ কি বিয়োগ হবে? Income tax. তারপরে ইনকাম ট্যাক্সে ক্লিক দেওয়া হয়েছে, এবার বিয়োগ, এবার পিএফ বিয়োগ হবে, তাহলে পিএফ এর ঘরে ক্লিক দেই, আবার বিয়োগ চিহ্ন দেই। এখন অ্যাডভান্স এটা বিয়োগ হবে, তাহলে এই ঘরে যে একটা ক্লিক দিই, তারপরে একটা এন্টার দিই। দেখছেন এই যে শ্যামল যে আছে তার টোটাল বেতন ছিল সাতচল্লিশ হাজার একশো টাকা। এখান থেকে তার ইনকাম ট্যাক্স বাদ গেছে, পিএফ বাদ গেছে, অ্যাডভান্স বাদ গেছে। বাদ যাওয়ার পর সে হাতে পেয়েছে ছত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। এখন শুধু যোগ চিহ্নটা ধরে নিচ দিকে টান দেয়, সবার হিসাব বের হলো। এখন আর একটা কাজ বাকি আছে, সেটা হলো এই যে নিচের টোটালটা বের করা। তো এটা আমরা বের করি, সমান চিহ্ন দিই, তারপরে সাম লিখি, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই। এখন এই যে বেসিক প্রথম করে ক্লিক দিয়ে মাউসের বাটন চেপে নিচ দিকে টান দিই, তারপরে একটা এন্টার দিই, পঁচাত্তর হাজার বের হয়ে গেছে। তাহলে বেসিক এসে পঁচাত্তর হাজার সবার। শুধু এই ফর্মুলাটা নিচ দিকে টান দিই, এই যে যোগ চিহ্নটা ধরে শুধু ডান দিকে টান দিলে সবগুলোর যোগফল বের হয়ে আসবে। দেখেন এটা বেসিক যোগ করলে পঁচাত্তর হাজার হয়, হাউস রেন্ট যোগ করলে পঁয়তাল্লিশ হাজার আসবে, মেডিকেল অ্যালাউন্স পনেরো হাজার, কনভেন্স বাড়াইছে আট হাজার দুইশো, পিএফ এর যোগফল আসবে পঁচাত্তরশো, আদার্স অ্যালাউন্স হয়েছে বারো হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় জন স্টাফ আছে বারো হাজার। টোটাল বেতন হয়েছে দেখেন এক লাখ বাষট্টি হাজার সাতশো আশি।
আর হাতে পাবে এক লাখ ছত্রিশ হাজার পঁচাশি টাকা। তাহলে আপনি বাসায় এটা কয়েকবার প্র্যাকটিস করেন, তাহলে যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি salary sheet তৈরি করতে পারবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।